আপনি যেটার মধ্যে হাত দিবেন আজকে 50% ডিসকাউন্ট, মানে অর্ধেক দামে দিয়ে দিব সব। 200 টাকা শাড়ি মাত্র ভাই 100 টাকা। এই যে দেখেন আপনার শাড়িগুলো মাত্র ভাই 100 টাকা। এটা হচ্ছে পাকিজার একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ, সম্পূর্ণ 12 হাত, ঠিক আছে, সম্পূর্ণ 12 হাত,
বিয়ের শাড়ি, পার্টি শাড়ি মাত্র।
মাত্র ভাই 200 টাকা। কোনো কথা হইব না, ডাইরেক্ট অফার চলবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর সুতি শাড়ি কালেকশন দেখাবো। বিভিন্ন কোয়ালিটি শাড়ি থাকবে, সেই সাথে জর্জেট শাড়িও আজকে দেখতে পাবেন। আর এই শাড়ি দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মোহাম্মদ বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে নীরব মোল্লা ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Three piece sari, one piece সবই তো বিক্রি করো, তো কি দেখাবে আমাদেরকে আজকে?
সবই বিক্রি করি ভাই, ভ্যারাইটিস। আজকে ভাই আপনি ভাই যেটার মধ্যে হাত দিবেন, মানে আপনি যেটার মধ্যে হাত দিবেন আজকে 50% ডিসকাউন্ট, মানে অর্ধেক দামে দিয়ে দিব সব।
তাই নাকি?
হ্যাঁ আজকে আমার এখানে থ্রি পিস আছে, আমি যা দেখামু সব শাড়ি দেখামু, আবার পরবর্তীতে ভিডিওতে আবার আমি থ্রি পিস দেখাবো আজকে।
ওকে, তবে আপনারা যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু থ্রি পিসের জন্য ফোন দিলে থ্রি পিস পাবেন এখানে।
হ্যাঁ সমস্যা নাই, পাইবে।
ওকে,
আজকে ভাই যেটার মধ্যে হাত দিবেন কইলাম না, অর্ধেক দামে দিয়ে দিব। এই যে এই মালটা আগে বেচতাম 120 টাকা, এই দেন, এই দেন আপনি এই কাপড়টা, এটা আপনার দিয়ে দিন মাত্র 100 টাকা। এটা আপনার প্রিন্টারও আছে, টাঙ্গাইল আছে, বেশিরভাগ আপনার টাঙ্গাইল হইব। এটা দিয়ে দিন ভাই মাত্র ভাই 120 টাকা, 200 টাকা বিক্রি করছি ভাই, মাত্র ভাই 100 টাকা করে দিয়ে দিন। এই যে যান ভাই অফার 100 টাকা, এই যে মাত্র ভাই 100 টাকা। যারা যারা কল দিব, ভিডিও কলে দিব, বান্ডেল দেখা দিব, বান্ডেলে বান্ডেল নিব, ঠিক আছে ভাই। 25 পিসের বান্ডেল, 25 পিস মাত্র, হ্যাঁ 200 টাকা শাড়ি মাত্র ভাই 100 টাকা।
200 টাকার শাড়ি এখন,
এই যে দেখেন আপনার শাড়িগুলো মাত্র ভাই 100 টাকা।
বাহ
এই যে 25 পিস আপনার 2500 টাকা, মাত্র 510 টাকা দিব, বাদ বাকি টাকা ডেলিভারি চার্জ সহ কুরিয়ারে মাল দিয়ে তুলে নিয়ে দেবো। এই যে ভাই দেন, হ্যাঁ একবারে ভাই অফার দিয়ে দিতেছি ভাই, আপনি আমাদের সবসময় ভিডিও করেন জানেন, একবারে অফার দিয়ে দিতেছি, অর্ধেক দামে দিয়ে দিব আজকে সব যা আছে।
সুন্দর কথা,
এই যে দেখছেন শাড়িগুলো দেখেন, দোকানেও নিতেছে না কি বড় বড় শাড়ি। এই যে দেন বিশাল বড় বড় শাড়ি, মাত্র ভাই 100 টাকা।
বিশাল বড় শাড়ি, 12 হাতের শাড়ি মাত্র
এগুলোর মধ্যে মাত্র ভাই 100 টাকা করে, অনলি মাত্র 100 টাকা।
100 টাকা,
আজকে সব অফার চলবে, কোনো কথা হইব না, ডাইরেক্ট অফার চলবো। এই যে হ্যাঁ এটা হবে আপনার প্রিন্টার, ঠিক আছে, এটা নিয়ে অনেকে পরে কাটাও সেলাই করতে পারবে।
শুধু অফার।
এই যে দেখেন, হ্যাঁ সুতি কাপড়, এই যে দেখেন 12 হাতের মতন, 12 হাত।
সুতি
এই যে এটা দিয়ে দিব, আগে বিক্রি করতাম 180 টাকা, 70 টাকা, লাস্ট 150 টাকা বিক্রি করতেছিলাম। এটা দিয়ে দিব ভাই মাত্র ভাই 120 টাকা, 120 টাকা ভাই।
120 টাকা,
আজকে ভাই যেটা নেবেন ভাই অফার, প্রতিটা মালে অফার, ঠিক আছে। বহুত দিন পরে জার্নি উইথ নীলাতে আমি ভিডিও দিতেছি, একদম আজকে সব অফার দিয়ে দিব, ঠিক আছে।
200 টাকার শাড়ি 120 টাকা।
হ্যাঁ মাত্র ভাই 120 টাকা, মাত্র 120 টাকা। এই যে দেন যেটা নিবেন ভাই 120 টাকা। এই যে দেন আপনি আজকে ভাই যা আছে সব অফারে দিয়ে দিন, ঠিক আছে। আপনি সবসময় ভিডিও করেন জানেন আমরা কিরকম মাল দেয় আর কিরকম ইয়ে করি। আমাদের মাত্র ভাই 120 টাকা।
আচ্ছা, 12 হাতের সুতি শাড়ি।
আমরা ভাই এগুলো ভাই বান্দা বাটিকে দিয়ে খুলাইতে পারি না, তারপরে ভিডিও দেয় যাতে আমাদের আরো কিছু বান্দা বাটি হয়, ঠিক আছে। এই যে দেন ভাই মাত্র ভাই 120 টাকা। এই যে তা হবে না, ঠিক আছে, সবাই নিয়ে ব্যবসা করতে চায়।
না কেউ পাবে কেউ পাবে না তা হবে না।
এই যে মাত্র ভাই 120 টাকা।
সেটা অবশ্যই।
আরেকটা দেখামু, আপনি এটার মধ্যে রিয়াকশন পাইবেন না, মানে এটার মধ্যে আপনি কোনো ধরনের রিজেকশন পাইবেন না।
120।
এটা লাস্ট 200 টাকা বিক্রি করছিলাম, এটা দিয়ে দিন ভাই মাত্র ভাই 160 টাকা, মাত্র ভাই 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা।
এটার মধ্যে কোনো ধরনের রিজেকশন পাইবেন না, অনলি মাত্র ভাই 160 টাকা, কোনো ধরনের রিজেকশন পাইবেন না, 160 টাকা, ঠিক আছে?
বাহ,
এই যে দেন অনলি মাত্র ভাই 160 টাকা, এই যে অনলি মাত্র 160 টাকা, একদম ফ্রেশ শাড়ি মাত্র 160 টাকায় দিয়ে দিতেছি।
মাত্র 160 টাকা।
এরপর দেখাম আমি আপনার ইন্ডিয়ান টাঙ্গাইল, এটাকে ইন্ডিয়ান টাঙ্গাইল বলে। এই যে দেন সম্পূর্ণ 12 হাত, ঠিক আছে, সম্পূর্ণ 12 হাত। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কাজের মধ্যে, হ্যাঁ কাজ করা।
কাজ করা
এগুলো আপনি অন্য জায়গা থেকে নিলে 1200, 1300, 1400 আনসেটিং মালি, আর আমরা আনসেটিং মালি দিতেছি মাত্র ভাই 200 টাকা, মাত্র ভাই ইন্ডিয়ান শাড়ি ভাই 200 টাকা।
200 টাকা।
এই যে দেন আপনি কালার গুলা দেখেন, নিজের হাতে ধরে দেন, ঠিক আছে? কারণ ভিউয়ার্সরা তো মোবাইলে দেখতেছে, ওরা তো আর দেখতে হাতে ধরে দেখবেন, আপনি নিজের হাতে কাপড়গুলো ধরে দেখেন, ঠিক আছে? এই যে দেখছেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাতান কাজ করা, কাতান কাজ করা অনেক সুন্দর 12 হাতের শাড়ি, মাত্র
হ্যাঁ মাত্র ভাই এটা হচ্ছে আপনার মাত্র 200 টাকা। এই যে দেন সম্পূর্ণ 12 হাতের উপরে, অনেক আছে এটা পইরা আবার এটা দিয়ে ব্লাউজ তৈরি করতে পারো 12 হাতের উপরে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে মাত্র ভাই 200 টাকা করে ইন্ডিয়ান টাঙ্গাইল কাপড়। এই যে দেখেন মাত্র
সম্পূর্ণ কাজ করা শাড়ি ভিউয়ার্স, 12 হাতের, এগুলো মাত্র 200 টাকা করে।
মাত্র ভাই 200 টাকা করে, ঠিক আছে? এই যে দেন অনলি মাত্র 200 টাকা। এই যে এগুলো ভাই দেখাইলে দেখানোর কোনো শেষ নাই, ঠিক আছে? এই যে দেখেন প্রচুর প্রচুর মাল আছে, দেখাইলে দেখানোর শেষ নাই। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে বান্ডেলে বান্ডেল দেখাই দিব, বান্ডেলে বান্ডেল নিয়ে যাবেন, সমস্যা নেই, এবারে নিশ্চিন্তায় নিয়ে যাবেন।
সুন্দর সুন্দর শাড়ি, 12 হাতের শাড়ি এখানে মাত্র।
মাত্র ভাই মাত্র 200 টাকা করে। এই যে দেখেন মাত্র ভাই, এই যে আঁচলটা দেখেন মাত্র ভাই 200 টাকা করে দিয়ে দিতেছি। এরপরে আমি আপনার দেখাবো জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ বিয়ের শাড়ি, পাটি শাড়ি।
বিয়ের শাড়ি মতো লাগছে, পার্টি শাড়ি।
এগুলি ভাই এগুলো আগে 300 করে বিক্রি করতাম, 350 বিক্রি করতাম, এগুলো দিয়ে দিন ভাই মাত্র 200 টাকা করে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা বিয়ের শাড়ি, পার্টি শাড়ি মাত্র 200 টাকা।
মাত্র ভাই 200 টাকা। এই যে জর্জেট দেন মাত্র ভাই 200 টাকা করে, অনলি মাত্র 200। এই যে ভাই দেন জর্জেট শাড়ি, এই যে জর্জেট সম্পূর্ণ পাটি শাড়ি কাজের, এগুলি ভাই মাত্র ভাই 200 টাকা করে, অনলি মাত্র 200 টাকা।
জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি মাত্র 200 টাকা।
এই যে ভাই দেন কাজের, এই যে কাজের, ঠিক আছে, মাত্র ভাই 200 টাকা করে,
কাজ করা জর্জেটের 12 হাত শাড়ি
মাত্র 200। এই যে দেন, এই যে মাত্র ভাই 200 টাকা করে দিতে, একদম কইলাম না অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়ে দিতেছি মাত্র ভাই 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হ্যাঁ এগুলি ভাই বহুত মাল আছে, বহুত, যার যত পিস লাগে তত পিস নিতে পারবো।
এরপর দেখাবো এক কাটা শাড়ি, সম্পূর্ণ একটা কাটা হইব, ঠিক আছে?
এক কাটা।
এই যে দেখাই আপনারা, সম্পূর্ণ আপনার একটা কাটা হইব।
মাঝখানে একটা সিঁড়ি হবে।
হ্যাঁ, মাঝখানে একটা সিল লিখবো। এটা মাত্র ভাই 290 টাকা, সব জায়গায় 300 টাকা করে বিক্রি করে, অনলি মাত্র 290 টাকা।
290। বাহ,
এই যে দেন, এই যে এগুলোর মধ্যে আরো মাল আছে, এই যে দেন, অনলি মাত্র ভাই 200 টাকা করে, ইয়া 300 টাকা করে, 290 টাকা করে যান, 10 টাকা আবার 290 টাকা করে।
এগুলো 300 টাকা, 290 টাকা। নতুন নতুন শাড়ি 290 টাকা।
আর এই যে এগুলি সেম মাল, এগুলির মধ্যে হ্যাঁ বল শাড়ি।
এগুলো তো ভয়েল শাড়ি
আর এই যে এগুলি আপনার 12 হাত থাকবে, এমব্রয়ডারি করানো থাকবে, ঠিক আছে? এগুলি ভাই মাত্র 280 টাকা করে।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা। এই যে অনলি মাত্র ভাই 280 টাকা করে দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 280 টাকা, অনলি মাত্র ভাই 280 টাকা,
জোড়া শাড়ি সুতি 12 হাতের মাত্র 280।
280। এটা এমব্রয়ডারি মাল। এরপর দেখাম আপনার 10 হাত ফ্রেশ বলে এটাকে, এটাকে বলে 10 হাত ফ্রেশ। এই যে দেন আপনি, এটাকে বলে 10 হাত ফ্রেশ, এটা হবে 10 হাত। এটা হ্যাঁ, এটা মাত্র 280 টাকা।
10 হাতের ফ্রেশ শাড়ি
এটার মধ্যে কোনো রিজেকশন পাবেন না, মালটা হইব 10 হাত, মাত্র ভাই 280 টাকা।
280 টাকা।
এই যে দেন, অনলি মাত্র ভাই 280 টাকা। এই যে দেন, 280 টাকা করে দিয়ে দিতেছি, একদম কম প্রাইসে, 280 টাকা।
মাত্র 280।
এই যে এটার মধ্যে আরো বহুত মাল আছে ভাই, যে আর ভাই যত পিস লাগে ভাই তত পিসই দেওয়া যাবে, হাজার হাজার পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে ভাই মাত্র ভাই 280 টাকা। এই যে দেন, অনলি মাত্র 280 টাকা, 280 সম্পূর্ণ ভাই 280 টাকা।
বাহ, মাত্র 280।
এই যে 280 টাকায় দিয়ে দিতেছি, মাত্র 280, 280, 10 হাত ফ্রেশ। এরপর দেখাবো পাকিজার প্রিন্টার একদম ফ্রেশ মাল, এটা সম্পূর্ণ ফ্রেশ, 12 হাত হইব, 12 হাতের থেকে কম হলে ডাইরেক্ট রিটার্ন দিবেন। এই যে দেন, এটা হচ্ছে পাকিজার একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
বাহ,
এটা দিয়ে দিন ভাই মাত্র 340 টাকা, 340।
340।
এই যে দেখ আপনারা আরো কালার ডিজাইন, এই যে দেন মাত্র 340।
কালার ডিজাইন তো অনেক সুন্দর।
হ্যাঁ এই যে মাত্র ভাই 340 টাকা, 340 টাকা।
এগুলো মাত্র 340 টাকা।
এই যে দেন মাত্র ভাই অফার, সব অফার অর্ধেক দামে। এগুলো ভাই রমজান মাস আসলে 550 টাকা করে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, মাত্র ভাই 340 টাকা, অনলি মাত্র 340।
মাত্র 340 টাকা।
এই যে বহুত মাল আছে, এই যে দেন, ঠিক আছে। এরপর আমি আপনার একটা ওয়ান পিস দেখাই, কাজ করা ওয়ান পিস। এটা আপনার একদম একদম অর্ধেক দামে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা,
ভিউয়ার্স, 160 টাকা দামের কাজ করা এই ওয়ান পিসটা এখানে মাত্র
মাত্র ভাই শুধুমাত্র 80 টাকা, শুধু 80 টাকা কিন্তু ভাই, অবিশ্বাস্য দামে শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
এগুলোর মধ্যে বহুত কালার ডিজাইন আছে, বহুত আছে, দেওয়া যাবো। এই যে সেম কালারটা দেখা পারলাম বলে, এই যে দেখেন বহুত কালার আছে, এই যে দেখছেন বহুত কালার ডিজাইন আছে, যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কাজ করা, এই যে কালো আছে, খয়েরি আছে, আকাশি কালার আছে, বহুত কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
মাত্র 80 টাকা।
এই যে Malhar one piece
Digital Malhar
digital Malhar, এগুলো 150 টাকা করে বিক্রি করে, মাত্র ভাই 120 টাকা। এই যে 120 টাকা করে, এগুলোর মধ্যে বহুত কালার ডিজাইন আছে ভাই, মাত্র ভাই 120 টাকা।
120, ডিজিটাল মালহার মাত্র 120 টাকা।
আমার এখানে আরো বহুত মাল আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই। আরো প্রচুর মাল আছে, এই যে তাঁত আছে, ফেরদৌস লোন আছে, ঠিক আছে, বাটিক আছে, ডিজিটাল প্রিন্ট আছে, অনেক বহুত কালেকশন আছে, যার যত পিস লাগে ভাই তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, নিতে হলে ভাইয়াদেরকে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।